কি জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিব? এখানে আমাদের ব্যক্তি এবং আমাদের দলকে রিপ্রেজেন্ট করতে হবে। আমাদের দল যে কাজগুলো করে গেছে সেগুলোই যদি আমরা দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছাতে পারি, আমার মনে হয় বাংলাদেশের সাধারণ মানুষজন বিএনপিকে ছাড়া অন্য কোনো মার্কাকে ভোট দেওয়ার কোনো কারণ খুঁজে পাবে না। বাংলাদেশের যে অর্থনৈতিক বিপ্লব, ভ্যাট, আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান 1991 সালে ভ্যাট চালু করেন, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যেটা আমাদের প্রত্যেকটা জিনিস কেনার ক্ষেত্রে আমরা চালু হয়েছে 1991 সালে আমাদের সফল অর্থমন্ত্রী ASM Saifur Rahman চালু করেন। বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে যে বিপ্লব, এহসানুল হক মিলন শিক্ষার ক্ষেত্রে প্রতিটা কেন্দ্রে নকল বন্ধ করার জন্য উনি প্রতিটা কেন্দ্রে নিজে বিমান দিয়েছে এবং নকল প্রতিরোধ করার জন্য ব্যবস্থা নিয়েছেন। অর্থনৈতিক বিপ্লব, শিক্ষা বিপ্লব, চিকিৎসা বিপ্লব এবং আমাদের রাষ্ট্র নায়ক তারেক রহমান আগামী 23 সালে রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য যে ঘোষণা করেছেন, তা আমি ছোট্ট দুটি কথা বলে শেষ করব। শিক্ষাক্ষেত্রে জিডিপি মাত্র গত বাজেটে ছিল 1.53, সেটা আমাদের দেশনায়ক তারেক রহমান উন্নীত করে জিডিপির 5% করার জন্য, যেটা আমূল একটা শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আসবে। এবং চিকিৎসা ক্ষেত্রে, ব্রিটিশ চিকিৎসা ক্ষেত্রে NHS, National Health Service Centre চালু করবেন, সেখানেও 5% চিকিৎসা ক্ষেত্রে রাখবেন, যেটা আমরা শিক্ষা চিকিৎসা সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের জন্য কাজ করতে হবে। আমি প্রত্যেকের কাছে এত দ্রুত আমাদের রৌমারী উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ দেখে আমাদেরকে ভালো লাগছে এবং যুবদলের পক্ষ থেকে আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, রৌমারী ঐক্যবদ্ধ রৌমারী উপজেলা বিএনপির একটি হাততালি দিয়ে আজকের বক্তব্য শেষ করব। সকলে ওনাদের জন্য জোরালো একটা হাততালি, ঐক্যবদ্ধ রৌমারী উপজেলা বিএনপির জন্য। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।